হ্যালো এভরিওয়ান, তো আজকে চলে আসলাম গ্রামে। দেখতে পাচ্ছেন গ্রামের মানুষ কত কষ্ট করে। এই লোকটি চারটা চারা গাছ কিনছিল, চারটা না তিনটা মনে হয়, নারকেলের চারা। ওই যে ছোটবেলা থেকে নারকেল হয়, হাইব্রিড নারকেল। তো এই গাছগুলো রোপণ করার জন্য এই যে ব্যক্তি, এই ব্যক্তিটি সকালের ভাত খায় 1টা বাজে, দুপুরে আর খায় না, আবার রাত্রি খায়। এইগুলো পিট হচ্ছে, এগুলো হচ্ছে গোবর, এগুলো প্রাকৃতিক সার। এগুলো গাছের গোড়ায় দিলে বেশ ফলন হয়, গাছগুলো তাজা থাকে, সুস্থ থাকে, সতেজ থাকে। চারাগুলো আসলে ওই গর্ত, ওই যে গর্ত, ওখানে রোপণ করা হবে। এই যে আপনাদের জুম দিয়ে দেখায়, গর্তগুলো অনেক বড়। এই যে চারটা পাঁচটা গর্ত তিনিই করেছেন। আর এই ধুলো, এই যে ধুলোর গাদা দেখছেন, ওগুলো কিন্তু এরকম ডেলা ডেলা মতো ছিল, সব গুঁড়ো করেছেন, ওই যে সব গুঁড়ো। আর এই বললাম যে এই গোবর, এগুলো সব এরকম গুঁড়ো গুঁড়ো করতে হবে। তাই এখন বাজে 11টা, পুরোপুরি 11টা, এখনো তিনি সকালের ভাত খান নাই। তা আমরা আসলাম তাকে ডাকতে ভাত খাওয়ার জন্য। তিনি কাজ করছেন, তাকে এখন আমরা খাওয়াইতে নিয়ে যাব। তো আমি তো আপনাদের সব কিছু বললাম, তো এখন তার নিজের মুখ থেকে কিছু কথা শুনবো। তো বলো ভাইয়া, তোমার কথা বলো।
হাইব্রিড নারকেল গাছ লাগাইতে গেলে গর্ত খুঁড়তে হয় 2 হাত এবং 1 হাত গভীর। ওই মাটি উঠিয়ে এরম ডেলা ভেঙে মাটি এরম গুঁড়ো করতে হবে। ওই করেছে, ওই গাদা মতন দিছে ওই দে এই যে গোবরের সার এই শুকুচ্ছে, গোবর শুকিয়ে এই ধুলো পানা করতে হবে, করে মাটির সঙ্গে মিক্সার করে ওই গর্তের মধ্যে দিতে হবে। দিয়ে ওতে পানি দিয়ে এক সপ্তাহ পরে ওতে আবার রাসায়নিক সার দিতে হবে। হ্যাঁ, ইউরিয়া, পটাশ, ড্যাপ সার, গোবর একসঙ্গে মিশাল করে মাটির সাথে মিশিয়ে ওই গর্তে এক সপ্তাহ মানে পানি দিয়ে ভিজিয়ে রাখতে হবে। রেখে তারই পরে ওই গাছ রোপণ করতে হবে। করলে হাইব্রিড নারকেল 3-4 বছরের মধ্যে ফল এসে যাবে।
কষ্ট, খুবই কষ্ট।
খুবই খুবই কষ্ট করতে হয়।
নারকেল খাওয়ার জন্য দেখেন কত কষ্ট করতে হয়। তো আজকের ভিডিও এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।